আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কি না? চলুন জেনে নেই। গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কিনা তা নির্ভর করে মায়ের স্বাস্থ্য, গর্ভস্থ শিশুর অবস্থা এবং চিকিৎসকের পরামর্শের উপর। স্বাস্থ্য ঝুঁকি না থাকলে রোজা রাখা যেতে পারে, তবে শারীরিক দুর্বলতা, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে রোজা না রাখাই শ্রেয়। ইসলামে গর্ভবতী নারীদের জন্য রোজা না রাখার বিশেষ ছাড় রয়েছে, যা পরে কাজা করে দেওয়া যায়। গর্ভাবস্থায় রোজা রাখার নির্দেশিকা। পরামর্শ: রোজা রাখার আগে অবশ্যই গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রথম ও শেষ 3 মাস। গর্ভাবস্থার প্রথম দিকে বমি ভাব থাকলে এবং শেষের দিকে শিশুর পুষ্টি চাহিদা বেশি থাকলে রোজা রাখা কঠিন ও ঝুঁকিপূর্ণ হতে পারে। সাবধানতা: অতিরিক্ত ক্লান্তিবোধ, মাথা ঘোরা, প্রস্রাব কমে যাওয়া বা বাচ্চার নড়াচড়া কমে গেলে অতিবিলম্বে রোজা ভাঙতে হবে। সেহরি ও ইফতার। সেহরিতে জটিল কার্বোহাইড্রেট, ওটস, লাল আটার রুটি এবং ইফতারে প্রচুর পানি, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। ইসলামী বিধান: গর্ভবতী নারী যদি মনে করেন রোজা রাখলে তার নিজের বা বাচ্চার কোনো ক্ষতি হবে, তবে তিনি রোজা না রাখার অনুমতি পান। পরে সুস্থ হলে ওই রোজাগুলো কাজা আদায় করতে হয় অথবা ফিদিয়া, প্রতি রোজার বদলে খাবারের ব্যবস্থা করে দিতে হয়। বিশেষ সতর্কতা: আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি সমস্যা বা বাচ্চার ওজন কমে থাকে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোজা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।